আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশে ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি কথা বলবো গুজব নিয়ে। আজকে দুই হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসের চব্বিশ তারিখ, এখন বিকেল চারটে বাজে। তো গতকাল সারা রাত গুজবময় রাত গিয়েছে। ইতিপূর্বে আরো অনেক রাত আমরা দেখেছি, বিশেষত পাঁচই আগস্টের আগে অনেক রাতেই আমরা এমনটা দেখতাম যে সারা রাত আমরা দেখতাম একরকম, যে এই হয়ে গেছে, ওই হয়ে গেছে, সমন্বয়করা পালিয়েছে বা সমন্বয়করা সারেন্ডার করেছে বা সমন্বয়করা কর্মসূচি প্রত্যাহার করে নিয়েছে, এমন নানা রকম গুজব তখন দেখতাম। সকালে দেখতাম যে সমন্বয়কদের থেকে ঘোষণা আসছে যে আজকে এই কর্মসূচি, বা শেষ রাত্রে তারা কর্মসূচি ঘোষণা করছে যে আগামীকালকে আমাদের এই কর্মসূচি। তো এই গুজবটা আসলে থেমে নেই, এখনো আছে চলমান। আর এই গুজবের উপরে ভিত্তি করে আমাদের পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়া বেশ কিছু চ্যানেল মূলত বর্তমান চলতেছে। এই গুজব না থাকলে হয়তো সেই চ্যানেলের খোরাক পেত না, বা তাদের যেই পুঞ্জি, সেই পুঞ্জি ফুয়েল ফুরিয়ে যেত, তারা খবর পরিবেশন করার মতো কোনো খবর হয়তো বা পেত না। সেই গুজবেরই কিছু বিষয় আমি একটি পত্রিকার থেকেই পড়ব, Jago news twenty four dot com থেকে তারা এটা ই করেছে, পাবলিশ করেছে। যদি আমি একটু আগে পড়ি তারপরে দু একটি কথা বলার চেষ্টা করি তাহলে বোধহয় ভালো হয়। যেমন তারা হেডলাইন করেছে, কেটে গেল আরো এক গুজবের রাত। সোশ্যাল মিডিয়া মানেই এখন গুজব মনে হয়, কোনটি সত্য কোনটি মিথ্যা বিশ্বাস করাই কঠিন। এই গুজবের সরাসরি নতুন কিছু নয়, কারণ চার দেওয়ালের মাঝে বসে যে কোনো কিছুই লিখে ফেলা যায়, সেটি মানুষের কাছে বিশ্বাসযোগ্য হোক বা না হোক। তেমনই একটি রাত গেল সাতাইশে জানুয়ারি, রাতভর গুজবে সয়লাব হয়েছে দেশ। আব্দুল্লাহ আল জুবাইর লিখেছেন, লাইলাতুল গুজব দেখে ঘুমটাও ভালো হয়েছে, সকালটাও খুব সুন্দর, ঘুম থেকে উঠুন। এরপরে সিদ্দিকী নাজমুল আলম লিখেছেন, ব্যাংকক সার্জিস চলে গেছে, কুমিল্লায় হাসানাত, আসিফ দুবাই। রূপম রাজ্জাক লিখেছেন, প্রধান উপদেষ্টা বিদেশ সফরে গেলেই ওরা এরা গুজব ছড়ায়। এবারের গুজবের শিরোনাম, পালিয়ে সুইজারল্যান্ডে গিয়ে পদত্যাগের ঘোষণা দিলেন ইউনূস। এদের এত কারেন্ট আসে কোত্থেকে? এর আগে আমরা দেখেছি। এবং সবচেয়ে অবাক লাগে যে যখন কোনো মিডিয়া এটার উপরে ভিত্তি করে তারা দেদারসে প্রচার করে, কোনো সূত্র নেই, কোনো তথ্য নেই তাদের কাছে। বিশেষত আমি যদি বলি কলকাতার যে টিভি চ্যানেলগুলি, তারা একেবারেই, এর আগেও যখন ইউনূস সাহেব আমেরিকা গেলেন তখন বলল যে ইউনূস সাহেব চলে গেছে বিমানে, সে আর বাংলাদেশে নেই, বাংলাদেশে আসবে না। এবারও সেম কাণ্ড, সে সুইজারল্যান্ড গেছে, সেটাকে কেন্দ্র করে প্রচন্ড গুজব ছড়াচ্ছে মানুষ। তো বিশেষত এই গুজবটা ছড়াচ্ছে একটা শ্রেণী, যাদেরকে আমরা চিনি, যাদেরকে আমরা বুঝি যে কারা ছড়াইতে পারে, আপনারাও ভালো করেই জানেন, তাদের নাম নিলেও আপনারা জানেন, না নিলেও আপনারা বুঝতে পারতেছেন যে আসলে এই গ্রুপটা কারা। এই গ্রুপের আর কোনো কাজ নেই, কারণ তাদের তো বর্তমান কোনো রাজনৈতিক কর্মসূচি নেই, মাঠে ময়দানেও বের হইতে পারে না, আত্মগোপনে আছে। তো আত্মগোপনে থেকে সারা রাত কি করবে, সারাদিন কি করবে? তো দিনে ঘুমায়, রাত্রে এসে ফেসবুকে বা সোশ্যাল মিডিয়াতে স্ক্রলিং করে এবং সেখানে বিভিন্নভাবে গুজব যার যা মনে আসে ইচ্ছা মতো লিখতে থাকে। তো এই হচ্ছে বাস্তবতা। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যে ব্যক্তি যা কিছু শোনে তাই বর্ণনা করলো, এইটাই মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। কাফা বিল মারই কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিয়া, যে কোনো ব্যক্তি যা কিছু শুনবে সেটা সত্য মিথ্যা যাচাই না করে সেটাই বলে দেওয়া, এটাই মিথ্যাবাদী হওয়ার জন্য যথেষ্ট। অর্থাৎ ওই ব্যক্তি যে মিথ্যুক এত এতটুকুই যথেষ্ট, বাস, আর কোনো কিছু লাগবে না তার। তাহলে এই হাদিস অনুযায়ী বর্তমান জামানায়, বর্তমান যুগে কারা কারা মিথ্যাবাদী সহজেই অনুমেয়। আমরা একটু শুধু এই এটা মিলাইলেই হবে, যেহেতু ফরম্যাট আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দিয়ে দিয়েছেন, এই ফরম্যাটের উপরে ফেলাবো, যে এই ফরম্যাটে ঢুকে যাবে বোঝা যাবে সেই মিথ্যাবাদী। আর মিথ্যাবাদীর কোনো সাক্ষ্য আদালতে গ্রহণ করা নিষেধ ইসলামী রাষ্ট্রে। মিথ্যাবাদীর কোনো খবর গ্রহণ বিশ্বাস করা যাবে না। মিথ্যাবাদী যদি বলে আজকে চাঁদ উঠছে, তাদের কথা বিশ্বাস করে রোজা রাখা যাবে না। তারা যদি বলে আজ চাঁদ উঠছে, তাদের কথা বিশ্বাস করে ঈদ উদযাপন করা যাবে না। বিভিন্ন রকম নানা রকম বিষয়ে বাধ্যবাধকতা রয়েছে। এবং সবচেয়ে ভয়ঙ্কর হচ্ছে কাল কিয়ামতের মাঠে তাদের যে শাস্তির বিধান করা হয়েছে সেটা খুবই ভয়ানক এবং খুবই মর্মান্তিক হবে। আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। এরপরে সাব্বির আহমদ লিখেছেন, তাইলে শেষ পর্যন্ত কে কোথায় পালালো, ময়ূখ রঞ্জনের সব শেষ তথ্য কি বলছে বিস্তারিত কেউ বলতে পারবেন? মানে এখানে ময়ূখ রঞ্জনকে উনি খোঁচা দিয়েছেন। সাধারণত ময়ূখ রঞ্জন এই বিষয়গুলি নিয়েই নিউজ করে থাকে। মোহাম্মদ শাওন মাহমুদ লিখেছেন, কি দিন আইলো, এরা ঘুমের ঘরেও সার্জিস আলম হাসানাত আব্দুল্লাহকে দেখে। মানে এই যারা মূলত পেদানি খেয়েছে দীর্ঘ ষোলো বছরের, তাদের যে খবরদারি সেগুলি বিলুপ্তি হয়ে ঘটেছে যাদের মাধ্যমে, এখন এই তাদের নেতৃত্বে যারা ছিল এই সার্জিস হাসানাত ঘুমের ঘরে এদেরকে এরা স্বপ্নে দেখে। ওয়াসিম ফারুক লিখেছেন, সারা রাত পিটাইছে সাপ, সকালে দেখে দড়ি। এরপরে সৈয়দ আল হাসান শিমুল একটি ভিডিও পোস্ট করে ক্যাপশনে লিখেছেন, কাল সারা রাত ছিল গুজবের রাত। তো এভাবেই মূলত আমাদের দেশব্যাপী গুজব চলছে, চলমান আছে। সামনে আরো অনেক গুজব দেখবো। এজন্য কোনো তথ্য সোশ্যাল মিডিয়া আসার সাথে সাথেই সেই তথ্যটা শেয়ার দেওয়া যাবে না বা সেটা বিশ্বাস করার কোনো কারণ নেই। যতক্ষণ পর্যন্ত নির্ভরযোগ্য সূত্রে বা নির্ভর নির্ভরযোগ্য কোনো ব্যক্তির মারফত সেই নিউজটা আপনি পাবেন, ততক্ষণ পর্যন্ত সেটা আপনি বিশ্বাস করার সুযোগ নেই। যদি আপনি বিশ্বাস করছেন এবং সেই বিশ্বাস করে আরেকজনের কাছে বলেন, তাহলে আপনি আমি মিথ্যাবাদী হয়ে যাব, কারণ আল্লাহ রাসূল সেটাই বলেছেন, কাফা বিল মারই কাযিবান আইয়ু হাদ্দিসা বিকুল্লি মা সামিআ, যে ব্যক্তি যা কিছু শুনবে তাই বলে দিল, এই ব্যক্তির জন্য মিথ্যাবাদী হওয়ার জন্য এতটুকুই মাত্র যথেষ্ট। অতএব আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই মিথ্যার কবল থেকে রক্ষা করুক এবং আমরা যেন দেশ এবং জাতির জন্য কোনো দুর্ভোগের কারণ না হই এবং দেশ এবং জাতির কল্যাণে যেই সকল কাজ, সেই কাজগুলি করতে পারি, সেই তৌফিক আমি আল্লাহর কাছে চাচ্ছি এবং আপনাদের জন্য সেই তৌফিক আল্লাহর কাছে চাচ্ছি। দ্বিতীয় আর একটি বিষয় নিয়ে আমি সামান্য একটু কথা বলতে চাচ্ছি, সেটা হচ্ছে আমাদের এই গুজবের সাথে সাথে আরেকটি আনন্দের সংবাদ আমি আপনাদের দিতে চাচ্ছি। সেটা হচ্ছে সীমান্তে তো ইতিমধ্যে আমরা দেখেছি বিজিবির খুব, বা সাবেক বিডিআর বলে, আমি বিডিআরই বলি, বিডিআর এর এক একচেটিয়া বর্তমান তাদের সেখানে বীর দর্পে তাদের অবস্থান দেখা যাচ্ছে। কোনো জায়গায় তারা নতি স্বীকার করতেছে না এবং চোখে চোখ রেখে ইন্ডিয়ার সাথে কথা বলছে বা বিএসএফ এর সাথে কথা বলছে। বিভিন্ন সীমান্তে তার প্রমাণ দেখেছি। সর্বশেষ গতকালকের যেই নিউজটা আমি একটু আপনাদের পড়ে শোনাই। নিউজটা হচ্ছে B D news twenty four dot কমের, বিজিবির অনুমতি ছাড়া সীমান্তে কোনো কাজ নয়, বিজিবির অনুমতি ছাড়া সীমান্তে কোনো কাজ নয়, বিএসএফ এর প্রতিশ্রুতি। বেনাপোল আইসি আইসিপি ক্যাম্পের শূন্য রেখায় পতাকা বৈঠকে এই সিদ্ধান্ত হয় বলে জানায় বিজিবি। যশোরের বেনাপোলে বাংলাদেশ ও ভারতের সীমান্ত রক্ষা বাহিনীর মধ্যে কোম্পানি কমান্ডার পর্যায়ে পতাকা বৈঠক অনুষ্ঠিত হয়েছে। বৈঠকে বিএসএফ সীমান্তে কোনো উন্নয়ন ও সংস্কারমূলক কাজ শুরু করার আগে বিজিবির অনুমতি নেওয়ার প্রতিশ্রুতি দিয়েছে বলে জানান যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী। বৃহস্পতিবার দুপুরে বেনাপোল আইসিপি ক্যাম্পের মেইন পিলার আঠারো বাই আট এস এর শূন্য রেখায় পতাকা বৈঠকে এ সিদ্ধান্ত হয় বলে জানান বেনাপোল আইসিপি ক্যাম্পের company commander Subedar Mohammad Abdul Kader. Company commander পর্যায়ের এ বৈঠক বিজিবি প্রতিনিধিত্ব করেন যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের বেনাপোল আইসিপি ক্যাম্পের কোম্পানি কমান্ডার সুবেদার মোহাম্মদ আব্দুল কাদের। অপরদিকে বিএসএফ এর প্রতিনিধিত্ব করেন কলকাতা শূন্য পাঁচ বিএসএফ ব্যাটালিয়নের পেট্রোপোল ক্যাম্পের company commander inspector Sunil Kumar. বুধবার বেনাপোল আইসিপি ক্যাম্পের গাতিপাড়া পোস্টের বিপরীত ভারতের জয়ন্তীপুর মিজান মোল্লার বাড়ির পাশে বিএসএফ দুই ফিট উচ্চতার সীমান্তের খুঁটি স্থাপন করাকে কেন্দ্র করে দুই দেশের সীমান্ত রক্ষা বাহিনীর মধ্যে উত্তেজনা দেখা দেয়। পরে পতাকা বৈঠকের আহ্বান করা হয়। বিজিবির পক্ষ থেকে আলোচনার প্রতি উত্তরে বিএসএফ এর কোম্পানি কমান্ডার বলেছেন, ভারতীয় সিভিল আমিন দ্বারা ব্যক্তি মালিকানার জমির অংশীদার বন্টনে সীমানা নির্ধারণ করার জন্য সীমান্তের খুঁটি স্থাপন করা হয়েছে। যশোর উনপঞ্চাশ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাইফুল্লাহ সিদ্দিকী বলেন, এখন থেকে বিএসএফ সীমান্ত এলাকায় কোনো উন্নয়ন ও সংস্কারমূলক কাজ শুরু করার আগে বিজিবিকে অবগত করতে বলা হয়েছে। বিজিবির অনুমতি পাওয়া সাপেক্ষে বিএসএফ কাজ শুরু করবে এমন প্রতিশ্রুতি দিয়েছে বলে দাবি করেন তিনি। তো এটা একটা অবশ্যই সুখকর সংবাদ আমাদের জন্য, কারণ বর্তমান এই সরকার আসার পরে আমরা বেশ কিছু পজিটিভ কাজ আমরা দেখেছি, বেশ কিছু ভালো কাজ আমরা দেখেছি। তার ভিতরে সবচাইতে দৃষ্টিতে যেই দৃষ্টি কেড়েছে আমাদের বা সবচাইতে আনন্দের যেই জায়গাটা, সেটা হচ্ছে এখন আর সেই নত জানু পররাষ্ট্রনীতি তার থেকে বেরিয়ে আসতে সক্ষম হয়েছে এবং বিএসএফ কে এতদিন পর্যন্ত যেভাবে প্রভুর মতো দেখতো এবং নিজেরা গোলামের মতো থাকতো, মূলত বিজিবি বাধ্য হতো, কারণ বিজিবির উপরের থেকে নির্দেশ ছিল যে তোমরা কোনো কিছু করবা না, তোমরা কোনো কিছু বলবা না, তারা যেভাবে মন চায় করবে, যে কারণে তারাও ইচ্ছা থাকা সত্ত্বেও কোনো কিছু করতে পারতো না। কিন্তু এখন যখন উপর থেকে তাদের স্পষ্ট বলা আছে যে এখন আর কোনো গোলামির রাজত্ব এখানে চলবে না, এখন আর কোনো স্বামী স্ত্রীর সম্পর্ক এখানে চলবে না, এখন কাঁটাতারের উপরে তারা কোনো আধিপত্য বিস্তার করতে পারবে না, তারা যদি চোখ রাঙ্গায় তোমরাও চোখ রাঙ্গিয়ে কথা বলবে, তারা যদি গুলি চালায় তোমরাও গুলি চালাবে। কয়েকদিন আগে আমরা দেখেছি এক সীমান্ত এলাকায় তারা সাউন্ড গ্রেনেড ফুটিয়েছে। তো এর পরিপ্রেক্ষিতে দেখা যাচ্ছে যে এখন বিডিআর কেও এই সাউন্ড গ্রেনেড দেওয়ার একটা এবং কাঁদানে গ্যাস দেওয়ার একটা পরিকল্পনা হাতে নেওয়া হয়েছে। এগুলি দিলে অবশ্যই এদের শক্তিমত্তা আরো বাড়বে এবং এদের কর্মদক্ষতা, কর্ম স্পিরিট আরো বৃদ্ধি পাবে, সাহস বৃদ্ধি পাবে এবং এরা বুঝবে যে সত্যিকারে এই দেশ আমাদের সাথে আছে, রাষ্ট্র আমাদের সাথে আছে এবং রাষ্ট্র আমাদের সকল সুযোগ সুবিধা প্রদান করবে। আমরা যদি এই বাহিনীকে বাহিনীকে চৌকস রাখতে পারি, চৌকান্না রাখতে পারি এবং তাদেরকে আমরা এই বিষয়টা স্পষ্ট করতে পারি যে দেশের সকল মানুষ, আঠারো কোটি মানুষ তোমাদের সাথে আছে, কোনো ভয় নেই, তোমরা পিঠ দেখাবে না। আমাদের বিজিবি জওয়ান যারা রয়েছে তারা নিঃসন্দেহে নির্ভীক, তারা কখনোই কাপুরুষতার পরিচয় দিবে না, এটা আমার বিশ্বাস। এবং সেই বিশ্বাসের জায়গা থেকে আমি বলছি যে সকল সীমান্ত এলাকা আমাদের সুরক্ষিত থাকবে যদি সরকার তাদের পররাষ্ট্রনীতি চেঞ্জ না করে। সামনে কোন সরকার আসবে জানি না, হয়তো বিএনপি সরকারই আসার সম্ভাবনা, তবে তারা আসার পরে যদি আবার তাদের সেই পরিকল্পনা পরিবর্তন করে, আবার যদি তারা সেভাবেই নতজানু পররাষ্ট্রনীতি গ্রহণ করে, তাহলে আমাদের আর তো কিছু করার থাকবে না বস্তুত, তখন আবার হয়তো আন্দোলন সংগ্রামের মাধ্যমে কোনো কিছু করা লাগবে। কিন্তু মূলত এই কাজটা যাদের করতে হবে তারা হচ্ছে সরকার। সেই সরকার যতদিন পর্যন্ত শক্ত থাকবে, সরকার যতদিন পর্যন্ত নিজের কোমরে শক্তি রাখবে, নিজে নিজের মতো চলার মতো যোগ্যতা অর্জন করবে, ততদিন পর্যন্ত আমাদের এই সীমান্তে কোনো হত্যাযোগ্য দেখা লাগবে না, সীমান্তে কারো চোখ রাঙানি দেখা লাগবে না, সীমান্তে কারো অনুশাসন বা কারো মাতবাড়ি আমাদের সহ্য করতে হবে না। তো আমি সকলকে উদাত্ত আহ্বান করব যে দল যার যার, রাষ্ট্র সবার। আপনি ধর্ম মত, দল মত সকল নির্বিশেষে রাষ্ট্রের প্রশ্ন যখন আসবে তখন সকলে আমরা ঐক্যবদ্ধভাবে ঝাঁপিয়ে পড়ব এবং সরকারের সাথে থাকব। সেই প্রত্যয় সকলের কাছে আহ্বান এবং আমি আমার প্রত্যয় ব্যক্ত করে আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।